এই হাদিসটা আমার আপনার মাকে বলবেন আপনার বোনকে বলবেন আপনার মেয়েকে বলবেন আপনার স্ত্রীকে বলবেন এই হাদিসটা যদি কারো হৃদয়ের মধ্যে গেঁথে যেতে পারে তার সম্ভব অন্যায় না একটু এই কথাটা না বললে জাস্টিস হবে না রাসুস মেরাজে গিয়েছিলেন আপনারা জানেন তিনি মেয়েরাজের রাতে অনেক অলৌকিক জিনিস দেখেছেন নবীদের সাথে সাক্ষাৎ করেছেন ইভেন আল্লাহর সাথে কথা বলেছেন আল্লাহ নূর দেখেছেন এই সময় সবাই তাকে হাসি মুখে সম্বর্ধনা জানিয়েছিল যার সাথেই দেখা হয়েছে তার সাথেই তিনি হাসি মুখে অভ্যর্থনা তাকে জানিয়েছে আসসালাম বিষয় বলেছে হাসিমুখে একজন একজন মালাক একজন সুরেস্তা তাকে দেখে হাসেননি একজন আপনারা কি জানেন রাসুল সোল্লা অবাক হয়েছিলেন তিনি বলেছিলেন যে ইয়া জিব্রিল ওর চেহারাটা এত গম্ভীর কেন সে আমাকে দেখে হাসছে না কেন তার মুখে হাসি না কেন জিব্রিল আপনি বলেছেন যে না মালিক তার নাম মালিক সুরাজ জুখরুফের মধ্যে আছে তার নাম মালিক যেদিন থেকে আল্লাহ জাহান নাম সৃষ্টি করেছেন সেদিন থেকে তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন অর্থাৎ জাহান নামের হেড অফ ডিপার্টমেন্ট ইনচার্জ সেদিন থেকে তার মুখের হাসি উঠে গেছে আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই তার কাছে পারমিশন নিয়ে জান্নাতে রসুদামের দিকে তাকিয়েছিলেন ভিতরে দেখেছে কি আছে তিনি পরে যা ব্যাখ্যা করেছেন হলো আমি দেখলাম সেখানে খালি মেয়ে আর সেখানে খালি নারী আর নারী এই হাদিসটা আমার আপনার মাকে বলবেন আপনার বোনকে বলবেন আপনার মেয়েকে বলবেন আপনার স্ত্রীকে বলবেন এই হাদিসটা যদি কারো হৃদয়ের মধ্যে গেঁথে যেতে পারে তার দ্বারা অন্যায় করা সম্ভব না কিভাবে একটা মেয়ে সবকিছু উন্মুক্ত করে ঘুরতে পারে যখন অলরেডি তার আত্মা জাহান নামে চলছে অলরেডি কারণ ভবিষ্যৎ আল্লাহ জানেন